আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পুলিশ, বাংলাদেশের পুলিশকে আমরা এখন নীরব ভূমিকায় দেখি। পুলিশ তেমন কোনো অ্যাকশনে যাচ্ছে না। পুলিশের যেই পরিমাণ অ্যাকশনে যাওয়ার কথা ছিল বা আছে, সেই পরিমাণ অ্যাকশনে আমরা পুলিশকে যেতে দেখি না। বিভিন্ন প্রোগ্রামে আমরা দেখি যে সমস্যা, প্রবলেম হচ্ছে আপনাদের, কি বলে, বিভিন্ন মিছিল, মিটিং, গন্ডগোল, এই যে গার্মেন্টসের প্রবলেম, তারপর হচ্ছে বিভিন্ন জায়গায় এরকম আন্দোলনগুলো হয়, ছোটখাটো আন্দোলন আমরা এখন দেখি হচ্ছে প্রায় সময়। কিন্তু পুলিশকে কোনো অ্যাক্টিভ ভূমিকায়, তেমন যে অ্যাক্টিভ, যেরকম অ্যাক্টিভ থাকার কথা ছিল, ওইরকম অ্যাক্টিভ ভূমিকায় পুলিশকে দেখা যায় না। একটা সময় পুলিশ ছিল অ্যাক্টিভ, সর্বোচ্চ অ্যাক্টিভ পর্যায়ে পুলিশ ছিল। মানুষের পকেটে ইয়াবা ঢুকায় দিত, ঢুকায় দিয়া তাকে ব্যবসায়ী হিসেবে চালান করে দিত, তার কাছ থেকে মোটা অঙ্কের টাকা আদায় করে নিত। আর রাস্তাঘাটে গাড়ি আটক করত, আটক করে তাদের কাছ থেকে টাকা আদায় করত। এভাবে বিভিন্ন জায়গায় আমরা দেখতাম পুলিশকে অ্যাক্টিভ থাকতো অবৈধ পন্থায় টাকা উপার্জনের জন্য। দুই নম্বরই ভাবে অবৈধভাবে টাকা উপার্জনের জন্য পুলিশকে আমরা বিভিন্ন সময় অ্যাক্টিভ দেখতাম। তো এখন আমরা পুলিশকে দেখতেছি নীরব। কারণ কি? এর কারণ ব্যাখ্যা করেছেন মাহমুদুর রহমান মান্না। মাহমুদুর রহমান মান্না বলেছেন, পুলিশ যেহেতু এখন আর ঘুষ নিতে পারতেছে না, পুলিশ যেহেতু এখন আর ঘুষ নিতে পারতেছে না, মানুষের পকেটে ইয়াবা ঢুকাইয়া দিয়া তাদেরকে আর অ্যারেস্ট করতে পারতেছে না, চালান করতে পারতেছে না, তো এক্সট্রা ইনকামও তাদের পকেটে ঢুকতেছে না। এক্সট্রা ইনকাম যেহেতু পকেটে ঢুকতেছে না, তাহলে তারা শুধু শুধু পরিশ্রম করে লাভ কি? এটা বলেছেন মাহমুদুর রহমান মান্না। তো এরকম যদি হয়, ওনার কথা যদি সত্য হয়, ঘটনা যদি এটাই হয়, এই উদ্দেশ্যে যদি পুলিশ নীরব থাকে, তাহলে তো অবশ্যই এটার ব্যবস্থা নেওয়া উচিত বলে আমি মনে করি। আর যদি সেই ধরনের কোনো কথা যদি সত্য না হয়, তাহলে সরকারই ভালো জানে, পুলিশই ভালো জানে ওনার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া উচিত। তো যাই হোক, আমরা যেটা আশা করতে পারি, আমরা সাধারণ মানুষ যেটা আশা করতে পারি সেটা হচ্ছে যে পুলিশ অবশ্যই অ্যাক্টিভ থাকবে। আইন শৃঙ্খলা বাহিনী যদি অ্যাক্টিভ না থাকে, তাহলে দেশের উন্নয়ন বাধাগ্রস্ত হবে, দেশের ভিতরে অপরাধ বৃদ্ধি পাবে, অন্যায় বৃদ্ধি পাবে, দুর্নীতি, চাঁদাবাজ, সিন্ডিকেট এরা ক্রমান্বয়ে দিন দিন বৃদ্ধি পাবে যদি আমরা আইন শৃঙ্খলা বাহিনী তথা পুলিশকে 100% অ্যাক্টিভ না দেখি। মানুষ ধান্দাবাজ, মানুষ হচ্ছে ধান্দাবাজ, ধান্দা করতে চাইবে, আর সেই ধান্দাটাকে নির্মূল করার জন্যই আমাদের পুলিশকে প্রয়োজন। তো অতএব আমরা আশা করব, অবশ্যই আশা করব এবং আশা করি সেটাই ঘটবে যে পুলিশ খুব শীঘ্রই অ্যাক্টিভ হয়ে যাবে এবং তার 100% কার্যক্রমগুলা তারা পরিচালনা করবে ইনশাআল্লাহ।